এমন একটি পাহাড় আজকে আপনাদেরকে দেখাবো যেখানে দাঁড়িয়ে জাবালে নূর, জাবালে সুর, আরাফা, মিনা, মুজদালিফা সব কিছু স্পষ্টভাবে দেখা যায় এবং পরিপূর্ণ হেরেমের ভিউটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন জাবালে খান্দামা থেকে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে এমন একটা দৃশ্য আমি দেখাবো। এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে জাবালে খান্দামা। ইতিপূর্বে আমি আসি নাই, আজকে প্রথম এসেছি এবং আসার মাধ্যম হচ্ছে আমার মহব্বতের প্রিয় মানুষ জনাব মুসা ভাই, তার মাধ্যমে এখানে এসেছি। এখান থেকে এই পাহাড়ে দাঁড়িয়ে, একই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতে পাবেন হেরেমের ভিউ। হেরেমের পরিপূর্ণ ভিউটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যায় এবং জাবালে ওমর এবং Hilton tower, Abu Bakr tower, তারপরে জমজম টাওয়ার, মিসফালা, সব ভিউ একসাথে চলে আসছে। এবং আপনারা যেটা দেখেন, যেই রোড দিয়ে আপনারা যান সেটা হচ্ছে ওমর ইবনুল খত্তাব টানেল, যে টানেলের মাঝখান দিয়ে আমরা হাজিরা যাতায়াত করি, সেই টানেলটা কিন্তু এই পাহাড়ের উপরে হাজার হাজার ফিট, আল্লাহু আকবার, উঁচুতে। এই পাহাড় কেটে কিং ওমর ইবনুল খত্তাব রোড যেটা টানেল বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং এখানে দাঁড়িয়ে, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এখানে দাঁড়িয়ে সূর্য যখন উদিত হয় স্পষ্টভাবে দেখা যায়। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি জাবালে নূর, যেই পাহাড় কোরআন নাজিলের পাহাড়, আলোকিত পাহাড়, যেই পাহাড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন, সেই পাহাড় জাবালে নূরটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং এখানে দাঁড়িয়ে, একই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মিনার প্রান্ত, যেই মিনায় হাজিরা কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে, সেই মিনার, যে শয়তানের তিন মাথা, সেই তিন মাথা এখান থেকে স্পষ্ট দেখা যায়। এবং এই একই পাহাড়ে দাঁড়িয়ে আরাফার শেষ প্রান্ত, মুজদালিফা, সবকিছু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের কি কুদরত! আমরা পাহাড়ের একেবারে চূড়ায় আছি, এর উপরে কিন্তু আর পাহাড় নাই। এই যে দেখেন টাওয়ারটা পাহাড়ের উপরে, আমাদের ডান পাশে আরেকটা টাওয়ার, সেটাও পাহাড়ের উপরে। এই যে এখন সূর্য উদিত হচ্ছে, আপনারা আমাদের সাথে দেখতে থাকেন। সূর্য উদিত হয় পাহাড়ের অপর প্রান্ত থেকে, সেটা স্পষ্টভাবে দেখা যায়। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে সূর্য এখান থেকে যে উদিত হয়। আমরা একেবারে পাহাড়ের চূড়াতে চলে আসছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আমার ভাইজানের জন্য যে এত সুন্দর একটা দৃশ্য আমার ভাই আমাকে দেখানোর সুযোগ করে দিয়েছেন, যেটা ইতিপূর্বে আমি কখনো দেখি নাই, যদি অনেকবার আল্লাহ এনেছেন, কিন্তু এই প্রথম আমি এই দৃশ্যটা দেখলাম। এবং বিভিন্ন টানেলগুলো যে এখানে আছে, আপনারা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন ওই যে টানেলগুলো দেখা যায়, কিং আব্দুল আজিজ, কিং ফাহাদ এবং ওমর ইবনুল খাত্তাব, সমস্ত টানেলগুলো কিন্তু এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। মিসফালা, কুবরি, আজিজিয়া, সব কিছু স্পষ্ট আলহামদুলিল্লাহ। এবং হেরেমের চত্বরটা পরিপূর্ণভাবে এখান থেকে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এত উঁচুতে পাহাড়টা।